Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য মনসা মন্দিরের একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতে থাকো আজকে একটা নিউ ভিডিও। তো মনসা মন্দিরের সম্পর্কে তোমাদের সাথে কিছু কথা বলবো। পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত সবাই দেখো, তারপর কিন্তু সবাই কমেন্ট করো। আগে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত সবাই দেখো। আমার সকল সাবস্ক্রাইবাররা, আমার ভিউয়ার্সরা আমাকে জানতে চাইছো যে সেবিকা মায়ের সাথে কি আমাদের দেখা হবে, মন্দিরটা কি খোলা আছে, এই সম্পর্কে তোমরা আমাকে জানতে চেয়েছো। আমি তোমাদের সাথে অনেক ভিডিওতে শেয়ার করেছি, তবে আজকে একটা ভিডিও শেয়ার করব যেটা তোমাদের জানাটা খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তাই বলবো লাস্ট পর্যন্ত সকলে ভিডিওটা দেখো আর সকল কিছুটা মন দিয়ে শুনো, তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে। বারবার একই কোশ্চেন আমাকে কেউ করবে না, আর আমাকে বারবার একই রকম কোশ্চেনের উত্তর দিতে হবে না। তাই বলবো লাস্ট পর্যন্ত সকলে ভিডিওটা দেখো। লাস্ট পর্যন্ত না দেখলে কেউ বুঝতে পারবে না আমি কি বলতে চাইছি। তো লাস্ট পর্যন্ত সকলে দেখো। মন্দির থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে মন্দিরে যিনি সেবিকা মা আছেন উনি কোনো ভক্তকে দেখবেন না। এটা কিন্তু মন্দির থেকে পরিষ্কারভাবে বারবারই বলে দেওয়া হয়েছে। আমরা মন্দিরে যেটা বলা হবে সেটাই কিন্তু আমাদের সকলকে মানতে হবে, কারণ মন্দিরে যিনি সেবিকা মা আছেন উনি যদি মনে করেন যে আমি কোনো ভক্তকে দেখব না, কোনো ভক্তের সাথে কথা বলবো না, তো কোনো ভক্তকে কোনো জিনিস দেব না, তাহলে কিন্তু আমাদের কিছু করার নেই। তো যারা অনেক দূর দূরান্ত থেকে ভাবছেন যে মন্দিরে যিনি সেবিকা মা আছেন ওনার সাথে কথা বলবো কি কোনো জিনিস নেব, তাদেরকে বলবো একটু ভেবে আসবেন মন্দিরে, কারণ মন্দিরে এখন সেবিকা মা কোনো ভক্তের সাথে কথা বলছেন না, উনি কোনো ভক্তের সাথে কথা বলবেন না, এটাই কিন্তু মন্দির সূত্রে জানানো হয়েছে। তো আমার যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছে এবং ভিউয়ার্সরা আছে, আমি ভাবলাম সকলকে একবার এই কথাটা জানিয়ে দেওয়া আমার উচিত প্রয়োজন, কারণ অনেক মানুষ হয়তো অপেক্ষা করে আছে যে মন্দিরের সেবিকা মায়ের সাথে কিছু কথা বলবো এবং ওনার কাছ থেকে জিনিস নেব। তো সেই কারণের জন্য আমি জানিয়ে দিচ্ছি যে মন্দির থেকে বারবারই বলা হয়েছে যে মন্দিরে এখন যারা আসবেন তারা কিন্তু শুধুমাত্র মাকে পুজো দিতে পারবেন, মাকে দর্শন করতে পারবেন, মায়ের কাছে কিছু বলার থাকলে সেটা কিন্তু আপনারা মনসা মাকে জানাতে পারবেন, কিন্তু মন্দিরে যিনি সেবিকা মা আছেন ওনার সাথে কেউ কথা বলতে পারবেন না। উনি কারোর সাথে কথা বলছে না এবং কাউকে কোনো জিনিসও উনি দিচ্ছেন না, এটা কিন্তু বলা হয়েছে। জিনিস বলতে সামানের কথা বলা হয়েছে, জল পড়ার কথা বলা হয়েছে, বা অন্যান্য যে জিনিসগুলো দেওয়া হয় ডোর টোর, এগুলোর কথা বলা হয়েছে। কিন্তু মাকে আপনারা পুজো দিতে পারবেন। যারা যারা মায়ের মন্দিরে আসতে চাইছো তারা মাকে এসে পুজো দিতে পারো, মাকে দর্শন করতে পারো, তোমাদের মাকে কিছু বলার থাকলে, মনস্কামনা থাকলে মায়ের কাছে আসতে পারো, মাকে পুজো দিতে পারো। কিন্তু মন্দিরের যিনি সেবিকা মা আছেন ওনার সাথে তোমাদের কথা নাও হতে পারে, নাও হতে পারে মানে হবেই না, যেটা বলা হয়েছে সেটা কিন্তু আমরা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে বারবারই বলা হয়েছে, তো আমি ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করে দিই, কারণ বারবারই বলা হচ্ছে যে মানে অন্যান্য মানুষ ভুল বলছেন, তো ভুলটা কেন আমরা বলবো? আমরা যেটা দেখছি এতদিন দেখছিলাম সেটাই বলেছি, তো এখন যেটা দেখবো সেটাই বলবো, তো যেটা খবর পাবো সেটাই বলবো। তো এখন যেটা বলা হয়েছে তো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো যারা দূর দূরান্ত থেকে আসছো একটু ভেবে এসো। আর প্রচণ্ড গরম পড়েছে এখন, সেই কারণেও কিন্তু এইরকম প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে সময়গুলো। তো প্রচুর গরম, অনেক মানুষ মন্দিরে যাওয়ার পর অসুস্থ হয়ে যাচ্ছে, অনেক মানুষ, অনেক বাচ্চা আসে, অনেক বয়স্ক মানুষ আসে মন্দিরে, মায়ের মন্দিরে মাকে দর্শন করতে, তারপর সেবিকা মায়ের সাথে কথা বলতে, জিনিস নিতে অনেক মানুষ আসে। তো মন্দিরে এসে কিন্তু অনেক বয়স্ক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছেন এবং বাচ্চা মানুষ অসুস্থ হয়ে যাচ্ছেন, কারণ প্রচণ্ডভাবে গরম পড়েছে এখন। এই গরমটা কিন্তু সকল জায়গায় সমানভাবে প্রচুর গরম, তো সেই গরমের কারণে কিন্তু এই জিনিসটা হচ্ছে। তার জন্য কিন্তু মন্দির থেকে বারবারই বলে দেওয়া হচ্ছে যারা মন্দিরে আসবেন একটু ভেবে আসবেন, আর বয়স্ক মানুষ আর বাচ্চা মানুষ কিন্তু একদমই মন্দিরে আসতে নিষেধ করা হয়েছে, কারণ এখন যেহেতু গরম পড়েছে প্রচণ্ড, আর গরমে অসুস্থ হচ্ছে সব মানুষ, তার জন্য কিন্তু মন্দিরে সকলকে আসতে একসাথে বারণ করা হচ্ছে। আর এমনি নর্মাল মানুষ যেতে পারেন, তো কোনো অসুস্থ না বা কোনো বাচ্চা মানুষ না, তো অন্যান্য মানুষরা গিয়ে মাকে দর্শন করতে পারেন, পুজো দিতে পারেন, কিন্তু সেবিকা মায়ের সাথে কিন্তু কারোর দেখা হবে না। এই কথাটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হচ্ছে মন্দির সূত্রে। তো আমিও তোমাদেরকে এই খবরটা জানিয়ে দিলাম, কারণ আমার অনেক সাবস্ক্রাইবার, আমার অনেক ভিউয়ার্সরা আছো অপেক্ষায় বসে থাকো কখন আমরা যাব মন্দিরে। আমাকে অনেকে জানতে চাইছো অমুক দিনে যাব, এই দিনে যাব, তো সেই কারণে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। মন চাইলে আসতে পারো, মাকে পুজো দিতে পারো, মাকে দর্শন করতে পারো, কিন্তু সেবিকা মায়ের সাথে তোমাদের কথা হবে না, দেখা হবে না। যেটা আমরা জানতে পারলাম সেটাই জানালাম, কারণ এখন গরমের জন্য উনিও অসুস্থ হয়ে যাচ্ছেন, আর উনিও কোনো মানুষকে দেখতে চাইছেন না এখন, তো সেই কারণে তো এটুকুটা আমাদেরকে মানে ওনাকে সাপোর্ট করতেই হয়, কারণ সব মানুষেরই তো শরীর বলে জিনিস আছে। উনি সকল ভক্তদেরকে দেখেন, উনি সকল ভক্তদের উদ্দেশ্যে মানে হেল্প করেন, সকল ভক্তকে দেখেন, গরম, রোদ, বৃষ্টি, শরীর খারাপ সব নিয়ে কিন্তু উনি সকলকে দেখেন। তো আমাদেরও ওনার জন্য এটুকুটা ভাবা উচিত সকলের। তো সেই কারণে কিন্তু মন্দির থেকে যেটা বলা হচ্ছে সকলে মেনে চলা উচিত, যেটা বলছেন ওনারা সেটাই শোনো। তারপর অবশ্যই যেদিন মন্দির খুলে যাবে, মানে মন্দির তো খোলা আছে, মন্দির খোলার কোনো ব্যাপার না, মন্দির তো খুলেই আছে, কিন্তু সেবিকা মা যেদিন চাইবেন সকলের সাথে দেখা করতে, অবশ্যই সেদিন সকলের দেখা হবে, সেটাও তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এখন তোমাদেরকে যেটা জানানো হচ্ছে সেটা তোমরা মেনে চলো। অবশ্যই খুব তাড়াতাড়ি সেবিকা মা আবারও তোমাদের সাথে কথা বলবেন, তোমাদেরকে জিনিস দেবেন। কিন্তু জাগ্রত তো মনসা মা, মনসা মাকে তোমরা ডাকো, প্রার্থনা করো, মনসা মাকে বাড়িতে করে তোমরা পুজো করো। বাড়িতে তোমরা মনসা মায়ের যে পিকচার আমি তোমাদেরকে মানে স্ক্রিনের মধ্যে দেখতে পাও, সেখান থেকে তোমরা পিকচার নিয়ে মায়ের ফটো তোমরা ধুয়ে নিতে পারো, সেখান থেকে তোমরা মাকে পুজো করতে পারো, তোমাদের মন্দির মানে ঘরে পুজো করতে পারো। মাকে প্রত্যেক দিন তিনটে করে জবা ফুল দিয়ে মাকে পুজো করতে পারো।
তো মনসা মা সত্যি খুব জাগ্রত, তোমরা বাড়িতে বসে মনসা মাকে ডাকতে পারো। তো সবসময় যে তোমরা মন্দিরে আসবে বা মন্দিরে আসতে পারবে এরকমটাও না, বাড়িতে বসেও কিন্তু মাকে তোমরা ডেকে পাবে। তারপরে তোমরা আবার যখন ভালোভাবে ঠিকঠাকভাবে সব কিছুটা ঠিক হয়ে যাবে তখন তোমরা মন্দিরে এসে মাকে পুজো দিতে পারবে। আর সামনেই তো আগস্ট মাসের 17 তারিখে মায়ের মন্দিরে বাৎসরিক পুজো আছে, তখন তোমরা চাইলে মায়ের মন্দিরে আসতে পারবে, মায়ের মন্দিরে এসে মাকে পুজো দিতে পারবে। কিন্তু এখন তোমরা যারা অনেক দূর দূরান্তে আছো তারা কিন্তু ভেবে এসো যে কি করবে, সব সম্পূর্ণটা নিজের দায়িত্বে এসো আর নিজের ইচ্ছাতে এসো, মানে কেউ কারোর ভিডিও দেখে বা কিছু দেখে আসবে এরকমটা ভেবো না, কারণ তোমাদের যেটা মনে হবে সঠিক সেটা করো। কারণ এখন যেহেতু তোমাদের কোনো ঠিক নেই যে তোমরা কি মানে পাবে কি পাবে না, দেখা হবে কি হবে না সেগুলো নিয়ে, তাই তোমরা ভেবে এসো, ভেবে চিন্তে এসো। তবে মন্দির খোলা আছে, বারবারই বলবো মন্দির খোলা আছে, মন্দিরে পুজো হচ্ছে, যারা পুজো দিতে চাইছো মেনলি তারা পুজো দিতে এসো, কিন্তু বাকি কিছু করতে আসলে মানে সেবিকা আমার সাথে দেখা করতে আসলে বা সামান নিতে আসলে বা জিনিস নিতে আসলে সেগুলো নিতে আসলে তোমরা পাবে না, শুধুমাত্র পুজো দিতে আসলে তোমরা পুজো দিতে আসতে পারবে। আর পুজো দিতে আসলে তোমরা মন্দিরের সামনে সমস্ত জিনিস পেয়ে যাবে, ডালা পেয়ে যাবে, ওখানে সমস্ত জিনিস পাওয়া যায়। আমাকে অনেকে জানতে চেয়েছো ঠিকানা, সেই ঠিকানা আমি বারবারই তোমাদের সাথে শেয়ার করেছি, বারবার আর সেই ঠিকানা একই জিনিস আমি বলবো না, সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখতে হবে। আর ফোন নাম্বার আমার কাছে নেই, আর যে ফোন নাম্বার আছে সে ফোনে ফোন ধরে না, তাই ফোন নাম্বার নেই। যেই ফোন নাম্বারে আগে মন্দির থেকে ফোন ধরা হতো সেই নাম্বারে কিন্তু ফোন ধরা হয় না, তাই ফোন নাম্বার আমার কাছে নেই, ফোন নাম্বার আমি তোমাদের সাথে দিতে পারবো না বা শেয়ার করতে পারবো না। এবার বলবো যারা ভাবছো যে শুধুমাত্র মাকে আমি দর্শন করব, মাকে আমি পুজো দেব, মায়ের কাছে আমার সকল ইচ্ছা আমি জানাবো, তো তাদেরকে বলবো তারা মন্দির আসতে পারো, তাদের মন্দির আসতে কোনো বাধা নেই। কিন্তু যারা যদি কেউ যদি ভাবো যে না আমার মেন হচ্ছে সেবিকা মায়ের সাথেই দরকার, তাহলে বলবো এখন মন্দির তোমরা যেও না, কারণ এখন মন্দিরে গেলে তোমরা সেবিকা মাকে দেখা পাবে না বা সেবিকা মা তোমাদেরকে কোনো কিছু করতে পারবে না, তোমাদের সাথে কথা বলতে পারবে না, সামানও দিতে পারবে না। তাই এখন তোমরা সেবিকা মায়ের সাথে দেখা করতে গেলে মন্দির কেউ যেও না। এটুকুটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো। আমার না, আমি তোমাদেরকে কোনো কিছুটাই নিজের স্বইচ্ছায় বলছি না, আমি যেটা জানতে পারি, যেটা মন্দির সূত্রে আমি জানলাম, তো সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ আমি এটা বলতামও না, কিন্তু আমি দেখছি অপেক্ষায় তো অনেকে আছো, আমাকে অনেকে বলছো যে বুনু আমি যেতে চাই, কেউ বলছো, তো তাদেরকে বলছি, তারা অনেকে জানতে চাইছো যে যাবো কি, কবে যাব না যাব, যে এখন গেলে কি ভালো হবে, সেটা আমাকে জানতে চাইছো। তার জন্য ভালো খারাপ মিলিয়ে তোমাদের সাথে একটা ভিডিও আমি শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগবে। লাস্ট পর্যন্ত যারা দেখছো ভিডিওটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। জয় মনসা মায়ের জয়, সকলে সুস্থ থেকো। মনসা মাকে আমার শতকোটি প্রণাম জানাই। তোমরাও মনসা মাকে শতকোটি প্রণাম জানিও এবং একটা করে কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও।